আসসালামু আলাইকুম, আবারও আপনাদের প্রিয় channel Omar Faruq three one থ্রিতে স্বাগত জানাচ্ছি। সামনে যেহেতু এইচএসসি এক্সাম, তাই সহপাঠ বিশেষত natok থেকে আজকে কিছু mcq আপনাদের অনুশীলনের জন্য দিচ্ছি। আশা করি এর থেকে এগুলো যদি ঠিকমতো অনুশীলন করেন এবং অ্যান্সারগুলো যদি বের করেন তাহলে আপনাদের পরীক্ষার ক্ষেত্রে কাজে লাগবে। তো দেখেন আগে কতগুলো mcq আপনার হয়, সেই অনুসারে আপনারা mcq অ্যান্সারগুলো দিবেন আর নিজের প্রস্তুতিগুলো কিন্তু ঝালাই করতে নিতে পারবেন। প্রথমেই দেখি আমরা উমিচাঁদের মত অনুসারে নবাবের রাজকোষ লুট করে ক্লাইভের ভাগে কত টাকা পড়েছে? তিরিশ লাখ, বিশ লাখ, সরি লাভ এখানে লিখছি, একুশ লাখ, এক কোটি টাকা। মীর জাফরের গুপ্তচরের নাম কি? রাইসুল জুহালা, ওমর বেগ, কমর বেগ, ইয়ার খান। তিন, কলকাতা বিজয়ের পর সিরাজ কাকে আলীনগরের দেওয়ান হিসাবে নিযুক্ত করেন? কলকাতা বিজয়ের পর রায়দুর্লভ, মোহনলাল, মানিকচাঁদ, উমিচাঁদ। চার, ফোর্ট উইলিয়াম, ফোর্ট উইলিয়াম কত সালে নির্মিত হয়? সতেরোশো ছাপ্পান্ন, সতেরোশো ছয়, ষোলোশো আটানব্বই, সতেরোশো আটচল্লিশ। মীর জাফরের কনিষ্ঠ পুত্রের নাম কি? সাইফুদ্দৌলা, মিরন, নাজমুদ্দৌলা, রাজবল্লভ। মীর জাফরের কনিষ্ঠ পুত্র। ছয়, ক্লাইভের মতে ডেড হর্সকে? ক্লাইভের মতে উমিচাঁদ, মোহাম্মদী বেগ, সিরাজ, মোহনলাল। সাত, ব্রিটিশ সিংহ বলতে নাটকে কাকে বোঝানো হয়েছে? ব্রিটিশ সিংহ ক্যাপ্টেন ক্লেটন, হলওয়েল, ক্লাইভ, পিকার্ডো। আট, আপনারা সরশুদ্ধ দুধ খেয়ে দুধ খেয়েও গোঁফ শুকনো রাখেন, আর আমি দুধের হাঁড়ির কাছে যেতে না যেতে হাঁড়ির কালি মেখে গুলবাগা বনে যাই। উক্তিটি কার? এটা সুন্দর একটা উক্তি। রাইসুল জোহালার, ঘসেটি বেগমের, উমিচাঁদের, মীর জাফরের। নয়, স্থানীয় লোকদের কাছ থেকে ব্রিটিশরা প্রতি মণ লবণ কত টাকা করে কিনে নেয়? এক আনা, দুই চার আনা, দুই আড়াই টাকা, তিন চার আনা। দশ, রাইসুল জুহালা কার চিঠি নিয়ে ক্লাইভের কাছে গিয়ে জীবন সংশয়ে পড়ে? রাইসুল জুহালাকে মারতে চায় কিন্তু ক্লাইভে। মীর জাফরের, ঘসেটি বেগমের, উমিচাঁদের, মানিক চাঁদের। তারপর এগারো, নবাবের আসল চিঠি গায়েব করেছে কে? মীর জাফর, উমিচাঁদ, মোহনলাল, মীর মুন্সি। আসল চিঠি গায়েব করেছে কে? পারফেক্ট স্কাউন্ড্রেল বলতে কাকে বোঝানো হয়েছে? Perfect scoundrel Siraj, Jagat Seth, Rai Durlabh, Umichand. তেরো, সিরাজের পতন হলে কাকে সিপাহসালারের পদ দেওয়ার আশ্বাস দেওয়া হয়? মিরন, মানিকচাঁদ, রায়দুর্লভ, মোহাম্মদী বেগ। চোদ্দ, উমিচাঁদের বিরুদ্ধে কে নকল দলিলে সই করতে রাজি হয়নি? Clive, Watson, Holwell, Mir Jafar. পনেরো, সেনাবাহিনী কোন জিনিসটি বরদাস্ত না করার সন্দেহ প্রকাশ করেছে সিরাজ, যে সেনাবাহিনী কোন জিনিসটা বরদাস্ত নাও করতে পারে? মীর জাফরের বরখাস্ত, মীর জাফরের ফাঁসি, ক্লাইভের সাথে চুক্তি, মীর মর্দানকে সেনাপতি করা। ষোলো, সিরাজের মতে যে কোনো মতলব হাসিল করার জন্য যে কোনো অবস্থায় ঝাঁপিয়ে পড়তে পারে কে? ওয়াটসন, ক্লাইভ, মীর জাফর, শওকত জং। সতেরো, জগৎ শেঠ কোন সম্প্রদায়ের লোক ছিল? বাউল, শেঠ, শিখ, জৈন। আঠারো, ক্লাইভ চিরদিনের জন্য ভারতবর্ষ থেকে লন্ডনে ফিরে যায় কবে? ক্লাইভ সতেরোশো ষাট, সতেরোশো সাতান্ন, সতেরোশো সাতষট্টি, সতেরোশো চৌষট্টি। উনিশ, সিকান্দার আবু জাফর কত সালে মারা যান? উনিশশো একাত্তর, উনিশশো পঁচাত্তর, উনিশশো তেহাত্তর, উনিশশো চুয়াত্তর। বিশ, মোহনলালের গুপ্তচর কার জীবন অসহ্য করে তুলেছে? মীর জাফর, ঘসেটি বেগম, মিরন, শওকত জং। তো এই বিশটা কোশ্চেন আপনাদের জন্য দিয়েছি, আশা করি আপনারা এর অ্যান্সার গুলো বের করতে পারবেন। আর এই অ্যান্সার গুলো বের করতে পারলে কিন্তু আপনাদের ইনশাল্লাহ কাজে লাগবে। তো এই ছিল আমাদের আজকের কোশ্চেন। তো অ্যান্সার গুলো আগে বের করবেন, বের করার পর এই যে সংক্ষিপ্তভাবে এখান থেকে মিলিয়ে নেবেন, আমি অ্যান্সার গুলো দিয়ে দিলাম, এখান থেকে মিলিয়ে নেবেন। তবে পরীক্ষার মধ্যে তো আর আপনার অ্যান্সার অন্য কেউ মিলিয়ে দিবে না, আমি একদম জাস্ট সংক্ষিপ্তভাবে দিয়ে দিলাম, আশা করি আপনাদের কাজে লাগবে। তো সবাই ভালো থাকবেন, এইচএসসি পরীক্ষাটি ভালো করে দিবেন, আর সামনে অবশ্যই বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য কিন্তু খুব ভালো করে প্রস্তুতি নেবেন। তবে এইচএসসি পরীক্ষার আগে বেশি গুরুত্ব দেওয়া উচিত। তারপরে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।